হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। চলো আমার সঙ্গে থাকো, রেসিপি দেখতে থাকো। প্রথমে কড়াতে তেল গরম দিয়ে করতে দিয়েছি, দিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তুলে নিলাম। আমাদের পাকা পটলগুলো নষ্ট করে আমরা ফেলে দিই, তাই না? পটলগুলো দিয়ে আজ বানিয়ে নিচ্ছি পটল শাঁকা। তার জন্য আমি পটল পাকা পটলগুলো কেটে নিয়ে ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা পুরনো বন্ধুরা আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে পৌঁছে যায়। পাকা পটলগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার তুলে নিচ্ছি পটলগুলো। পটল শাকের রেসিপিটা খুব সুন্দর হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। পাকা পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার থালার মধ্যে সব তুলে নিলাম। আকাশের ওয়েদার একদমই ভালো নয়, মেঘ করে এসেছে, আকাশ ডাকছে, বৃষ্টি হবে বোধহয়। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। শুকনো লঙ্কাটা আগেই ভেজে নিয়েছিলাম। আগে থেকেই আমি আলুটা হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি তিনটে সিটি দিয়ে, জল ঝরিয়েও রেখেছি। শুকনো লঙ্কাগুলো আগে মেখে নিলাম। আর পেঁয়াজ কেটে নেব, পেঁয়াজ কেটে রেখেছি, আর পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। বৃষ্টিও নেমে গেছে আমাদের এখানে, বললাম না খুব আকাশ ডাকছে, বৃষ্টিও নেমে গেল। এবার পটল ভাজাগুলোর সঙ্গে পেঁয়াজটা ভালো করে মেখে নিলাম।
শুকনো লঙ্কা, পেঁয়াজ কাটা সব একসঙ্গে মেখে নিলাম। এবার আপনাদেরকে আগেই বলেছি যে আলু সেদ্ধ করে রেখেছিলাম আমি, হলুদ দিয়ে আলুটা সেদ্ধ করেছি। আলুটাও মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে সব একসাথে মেখে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা খুব সহজেই রেসিপি রেডি হয়ে গেল। পাকা পটল ভালো ফেলে না দিয়ে পটল শাঁকা রেডি করে নিলাম। এবার ভালো করে মেখে নিতে হবে। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন সামনের দিকে এগিয়ে যেতে, আপনারা এইভাবেই আমার পাশে থাকুন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। খুব ভালোভাবে মেখে নেব। মেখে নিলেই আমাদের রেডি হয়ে যাবে পটল শাঁকা। আপনারা অবশ্যই একবারও হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পাকা পটল আমি একদমই নষ্ট করি না, এভাবে পটল শাঁকা বানিয়ে নিই। আমাদের বাড়ির সকলেই খুব ভালোবাসে এই রেসিপিটা। দেখুন আমার কত সহজেই পটল শাঁকা রেডি হয়ে গেল। এবার গরম গরম ভাত দিয়ে রেসিপি রেডি খাওয়ার জন্য। অনেক ধন্যবাদ রেসিপিটি এতক্ষণ দেখার জন্য। খুব সুন্দর দেখতে লাগছে।